আসসালামু আলাইকুম, welcome to Rahima Ela Vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি থাকছে আজকে কি কি রান্না করলাম সেই সম্পর্কে। প্রথমে মাছ ধুয়ে নিচ্ছি। বাচ্চা স্কুলে থেকে আসার আগেই আজ আমি সব কাজ সেরে নেব ভাবছি। সকালবেলা বাজারও চলে এসছে, একদম টাটকা কচি ডাটা নিয়ে এসছে। সেই ডাটা দিয়ে মাছের পাতলা ঝোল করব। আর মশলাগুলো বেটে নিলাম। আমি সবসময় পাটায় বাটা মশলা খাই, আর প্রতিদিনের মশলা প্রতিদিনই বাটি, আমার কাছে ভালো লাগে। জিরা কিছুটা টেলে নিলাম, গুঁড়া করে নিব। তরকারির শেষের দিকে আমি সবসময় জিরার গুঁড়া দিয়ে থাকি। মাছটা চুলার উপর ভাজতে দিয়ে আমি এবার সবজিগুলো কেটে নিব। খুব তাড়াহুড়া করছি, কারণ বাচ্চা স্কুল থেকে চলে আসলে আবার ওকে সময় দিতে হবে, সেজন্য খুব তাড়াতাড়ি করে সব কিছু সেরে নেওয়ার চেষ্টা করছি। সবজিগুলো কাটা হয়ে গেলে এবার যে ডাঁটার শাকগুলো আছে সেই শাক আমি কুচি কুচি করে কেটে নিব। ডাঁটা শাক আমি কখনো ফেলি না, আমি খুব মজা করে ভর্তা করে খাই, আমার কাছে খুবই ভালো লাগে আর বাসার সবাইও পছন্দ করে। আর পাটায় বেটে ভর্তা করলে বাচ্চাটাও খেতে সুবিধা হয়, ও খুব মজা করে খায়। সবজিগুলো সব ধুয়ে নিয়ে এবার মশলাগুলো ভালো করে কষিয়ে মাছগুলো দিয়ে দিলাম ভালো করে কষানোর জন্য। ভাজা মাছ কখনো আমি সরাসরি ঝোলের মধ্যে দিই না, মাছগুলো ভেজে তারপরে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে রান্না করি, তাহলে মজা লাগে খেতে। মাছ কষিয়ে নিয়ে এবার আমি সবজিগুলো কষিয়ে নিচ্ছি। আর ফাঁকে ফাঁকে যে হাঁড়ি পাতিলগুলো বের হচ্ছে সেগুলো খুব জমা করি না, আমি তাড়াতাড়ি সব পরিষ্কার করে নিচ্ছি একটা একটা যখন যেটা বের হচ্ছে। সাথে বাসা ঝাড়ু দেওয়া মোছা এই ফাঁকে ফাঁকেই করে নিচ্ছি রান্নার ফাঁকে। মাছের পাতলা ঝোলটা হয়ে গেছে, এবার আমি শাকগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন মরিচ আগেই ভেজে নিয়েছি। এবার শাকগুলো ভাজা হলে আমি পাটায় পিষে ভর্তা করে নিব। শাকগুলো ভাজা হয়ে গেলে পাটায় পিষে নেওয়ার আগেই আমি হচ্ছে পেঁয়াজ রসুন মরিচ যে ভেজেছিলাম ওটা আগে বেটে নিয়ে শাক হতে হতেই বাটা হয়ে গেল। তারপরে শাকটা হওয়ার পরে শাক নিয়ে বেটে পরিমাণ মতো লবণ তেল দিয়ে নিলাম, ভালো করে হাত দিয়ে মেখে এটা তুলে নিব। আর বিকালের নাস্তার জন্য মসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাও এখনই বেটে ফ্রিজে রেখে দিব, বিকালে যাতে তাড়াতাড়ি করে নাস্তা বানিয়ে দিতে পারি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।